আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামায়াত নেতা কথা বলছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসনের খসড়া সীমানা নিয়ে শুনানিতে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের পক্ষে বিপক্ষে সিইসির সামনে বিএনপি দুই গ্রুপের মধ্যে হট্টগোল হয়েছে। বিএনপি নেতা রুমিন ফারহানা ক্ষোভ জানিয়ে বলেছেন, দলের একটি পক্ষ গুন্ডা বাহিনী নিয়ে তার উপর হামলা করেছে। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, আজকের ঘটনা প্রমাণ করে আগামী নির্বাচনে বিএনপি, ইসি ও পুলিশের ভূমিকা কেমন হবে। দেখুন নাজিব বেগের রিপোর্টটি।
নির্বাচন ভবনে সংসদীয় আসনের খসড়া সীমানা নিয়ে দাবি আপত্তি শুনানি শুরু হয় বেলা বারোটার কিছু পরে। শুনানির সময় ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের খসড়া সীমানা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের সামনেই তুমুল হট্টগোল চলতে থাকে। ইসির প্রকাশিত খসড়ার পক্ষে অবস্থান নেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এর বিরোধিতা করেন স্থানীয় বিএনপির আরেকটি পক্ষ। এ ঘটনায় লাঞ্ছিত হওয়ার দাবি করে হামলায় দলের অপরপক্ষের ওপর দোষ দেন বিএনপি নেতা রুমিন ফারহানা।
অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
হট্টগোল নিয়ে কথা বলেন জেলা বিএনপির সভাপতি।
এখানে এনসিপির সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্কাতর্কি হয়েছে, ঠিক আছে, যেটা আসলে দুঃখজনক।
এ ঘটনায় এনসিপি নেতা আতাউল্লাহ হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ আনা হয়।
তার মানে হচ্ছে দেখছেন আপনারা, মানে এখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, আমাদের নেতাকর্মীদের উপরে হচ্ছে হামলা করা হয়েছে।
পরে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, নিরপেক্ষ ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে ইসি।
আবার আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে। পর্যবেক্ষণ করব নির্বাচন কমিশন এ বিষয়ে কি যথাযথ ব্যবস্থা নেয়।
এর আগে শুনানির শুরুতে সিইসি বলেন, সীমানা পুনর্নির্ধারণে পেশাদারিত্বের সাথে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছে ইসি। ইসিতে প্রথম দিনে ছয়টি জেলার আঠারোটি আসনের দাবি আপত্তি শুনানি অনুষ্ঠিত হয়। Najib Beg, Channel I, Dhaka.